সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। পর্তুগালে যারাই আসে সাগর পাড়ে না আসলে ভালো লাগে না। সেম আমার মতো আমিও চলে আসলাম সাগর পাড়, সাগরের ঢেউ দেখার জন্য। যখনই স্পিড বোট আসে তখন প্রচণ্ড ঢেউ, আর সেই ঢেউর পানি উপরে চলে আসে, খুবই ভালো লাগে। এখান এখানকার যে দৃশ্যটা আমার কাছে খুবই চমৎকার। আকাশের পরিস্থিতি আজকে তেমন একটা ভালো না, বৃষ্টি পড়তেছে টিপ টিপ করে। তার ভিতরেও আমি এখানে দাঁড়িয়ে সেই দৃশ্যগুলো দেখতেছি এবং ভিডিও করতেছি। তো আজকে যেহেতু আমি সাগর পাড়ে চলে আসলাম ফার্স্ট পর্তুগাল লিসবন শহর, তাহলে আমি একটা ব্লগ শেয়ার করি, তার জন্য আজকের এই ভিডিওটা। তো আমার কাছে এখানকার দৃশ্যটা খুবই ভালো লাগতেছে, খুবই সুন্দর একটি দৃশ্য। আর মানুষ এপার থেকে নদীর ওপারে যায়, আপনারা দেখতে পারতেছেন একটার পর একটা জাহাজ, একটার পর একটা স্পিড বোট আসতেই আছে। এখন বৃষ্টি পড়তেছে, টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে। আমি তার ভিতরে দাঁড়িয়ে আছি। আপনারা আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখতে পারতেছেন যে বৃষ্টি পড়তেছে। আর সাগরের যে ঢেউ না, ঢেউ চলে আসে উপরে, মানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে ঢেউর মানে সাগরের পানি উপরে চলে আসে। তো আজকে আমি ফার্স্ট এখানে আসলাম, হাঁটতে হাঁটতে চলে আসলাম, বা আমার আমার সাথে আরও তিনজন আছে। তো আশা করি আমি পরবর্তীতে আপনাদের মাঝে এখানকার জায়গাটা বা আরও কিছু সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের মাঝে শেয়ার করব। পর্তুগাল আসলে লিসবন শহরটা আসলে খুবই সুন্দর একটি শহর, খুবই ভালো লাগে। আর আপনারা ওই যে একটা দৃশ্য দেখতে পারতেছেন, এটা হলো একটা জাহাজ, বড় একটা জাহাজ, ঠিক আছে। আমি সেখানেও আপনাদেরকে নিয়ে যাবো ইনশাআল্লাহ। তো কে কোথা থেকে আমাকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের মানে এই ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে আছে পাপেল ভাই এবং শাহিন ভাই এবং লোকমান ভাই, আরও তিনজন আছে এখানে। দেখেন যে সাগরের যে ঢেউ, এখানে ঢেউর পানিগুলো উঠতেছে। তো শাহিন ভাই বলতেছে আমি ওখানে নামবো, ঠিক আছে। আর সাগরে অনেক ঢেউ আছে, দেখেন কি করতেছে। খুবই ভালো লাগতেছে এখানকার দৃশ্যটা, খুবই ভালো লাগলো আজকে এখানে ঘুরে। তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের এই ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর কোন ধরনের ব্লগ দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।